আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জনে আমি শরীফুল ইসলাম। আমি আজকে আপনাকে কিছু বিষয়ে কথা বলবো। কিছুদিন আগে একটি পোস্টে আমি দেখছিলাম যে পৃথিবীর সব থেকে নাকি নির্লজ্জ যে ফ্যানবেজ আছে সেটা হচ্ছে ম্যান সিটির। তো আমি আজকে আপনাদেরকে নতুন করে বলতে চাই, সেটা কথা সম্পূর্ণ পরিমাণে ভুল। পৃথিবীর মধ্যে যদি সব থেকে নির্লজ্জ, বেহায়া এবং যাদের কোনো সেন্স নেই, এই যে ফ্যানবেজটা আছে সেটা হচ্ছে আর্জেন্টিনা এবং বার্সার। কেন? আমি আপনাকে যদি গতকালকে রাতের হিসাব অনুযায়ী কথা বলি, তাহলে হচ্ছে যে অ্যাটলেটিকো মাদ্রিদ বনাম ভিস্কা বার্সা, অতএব বার্সেলোনার খেলা হয়েছে। সেখানে শুরুর 50 সেকেন্ডের মধ্যেই আলভারেজ একটি গোল দিয়েছে। গোল দেওয়ার পর দেখেন যে আপনি আর্জেন্টিনার ফ্যান বেস আলভারেজকে একটি ক্রেডিট দিল, অতএব তারা ভিস্কা বার্সার ফ্যান। তো সেখান থেকে তারা একটা পোস্ট করলো। পোস্ট করার পর দেখলাম যে মোটামুটি অনেকেই পোস্ট করতেছে। তো পোস্ট করার পর সর্বশেষ যে রেজাল্টটা হয়েছে, ভিস্কা বার্সা 4 গোল এবং অ্যাটলেটিকো মাদ্রিদ 4 গোল। এই যে আমি নির্লজ্জ কেন বলবো, নির্লজ্জ বলার অন্যতম কারণ হচ্ছে যে এরা চতুর্দিকে আছে। আপনি যদি দেখেন যে একজন আর্জেন্টিনা, আপনি একজন ন্যাশনাল টিমের সাপোর্টার হতেই পারেন, আপনি যে কোনো দল পছন্দ করতেই পারেন, সেজন্য যদি আর্জেন্টিনার প্লেয়ার, সে মেসি হোক, সে ডিমারিয়া হোক, সে মলিনা হোক, সে যেই হোক না কেন, সে আলভারেজই হোক, সে যেই হোক না কেন, সে যদি একটা টিমের প্লেয়ার বিভিন্ন ক্লাবে খেলবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। সেখানে আপনি যদি সবগুলো টিমেই যদি আপনি ক্রেডিট দেন, সবগুলো টিমের মধ্যে সব দলের প্লেয়ার খেলে কম বেশি, ভালো ভালো টিমের প্লেয়ারগুলো ভালো ভালো ক্লাবে খেলবে, এটা খুবই স্বাভাবিক। এজন্য যে আপনারা ভাই ভাই খেলা হলে দুই দলেই আপনারা আছেন, মানে আপনি দুই দলেই আছেন, মানে দুই দলকেই আপনি সমানভাবে দেখতেছেন এবং দুই দলকেই ক্রেডিট দিয়ে পোস্ট করতেছেন। আসলে ভাই এটা কিভাবে সম্ভব? আপনাকে বুঝতে হবে যে একটা ট্রফি একটা টুর্নামেন্টে যে কোনো একটি দল পায় এবং যে কোনো আপনি ক্লাব বলেন আর ন্যাশনাল টিমে বলেন, আপনাকে যে কোনো দল একটি সাপোর্ট করতে হবে। কেননা যদি আপনি ব্রাজিলের দেখেন, তাহলে ব্রাজিলের যে ফ্যান বেসটা আছে তারা যদি এইভাবে পোস্ট করে, তাহলে আসলে সবগুলো দলকে নিয়ে পোস্ট করতে পারবে, মানে ক্লাব লেভেলে যেগুলো, এই যে গাব্রিয়েল জেসুস গতকালকে নেমেই গোল করেছে, কই আমি তো দেখিনি তারা সেরকম কোনো পোস্ট করেছে ব্রাজিল যারা ফ্যান আছে। আবার যদি আপনাদের কথাই বলি, আপনারা যদি আলভারেজকে নিয়ে পোস্ট করলেন, তাহলে আপনাদের বাস পাখি এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে আপনারা কেন পোস্ট করলেন না? সে তো 4টি গোল খেয়েছে, খেলা হয়েছে 1:30টার সময়, সে 4টি গোল হজম করেছে, একটি গোল তার দল দিয়েছে। আপনারা তো সেটা নিয়ে কথা বলেননি। মানে আপনাদের যে কোন লেভেলের যে আপনারা সাইকো, আপনার যে নির্লজ্জ, আপনারা আসলে নিজেও জানেন না। আপনাদেরকে পরিবর্তন হওয়া উচিত। এই পরিবর্তন না হলে আসলে আপনাদের দেখা যাবে যে আপনারা সুবিধাবাদী এমন হয়ে গিয়েছেন, মানে 36 বছর পর একটা ওয়ার্ল্ড কাপ জিতে বছরে বছর উদযাপন করতেছেন, আগামী 36 বছর হয়তো করবেন। তো এই বার্সেলোনা করেন আর অ্যাটলেটিকো মাদ্রিদ করেন, যে কোনো একটা দলই করেন, সব প্লেয়ার আপনার দলের প্লেয়ার সব জায়গায় খেলতেই পারে। এজন্য যে আপনি এদিকেও আছেন ওদিকেও আছেন, এটা আসলে কখনো খেলা না, বা এটা কখনো সাপোর্ট বলে না। আপনি যে কোনো একটা দল নিয়ে থাকেন, তাহলে হয়তো আপনি সম্মান পাবেন, সবখানেই সম্মান পাবেন তখন। ধন্যবাদ।